অস্ট্রেলিয়া বনাম শ্রীলঙ্কার মধ্যকার দ্বিতীয় ওডিআই ক্রিকেট ম্যাচে আপনাদেরকে স্বাগতম। শ্রীলঙ্কার কলম্বো থেকে প্রেমাদাসা স্টেডিয়াম থেকে কিন্তু অস্ট্রেলিয়া বনাম কল শ্রীলঙ্কার মধ্যকার আজকের দ্বিতীয় ওডিআই ম্যাচের খেলাটি কিছুক্ষণের মধ্যেই কিন্তু শুরু হয়ে যাবে। টস কিন্তু হয়ে গিয়েছে, শ্রীলঙ্কা ক্রিকেট দল টসে জিতেছেন এবং তারা কিন্তু ব্যাটিং নিয়েছেন। প্রথম ম্যাচে শ্রীলঙ্কা ক্রিকেট দল কিন্তু তারা একটা অস্ট্রেলিয়ার সঙ্গে একটা দুর্দান্ত মানের একটা জয় পেয়েছিলেন। তো সেইটাকে কাজে লাগিয়ে তারা কিন্তু আজকে তাদের মোটামুটি আজকে তারাও ব্যাটিং নিয়েছেন এবং তারা কিন্তু পাঁচটি চেঞ্জ কিন্তু করেছেন। আমরা যদি একটু স্কোয়াডের দিকে লক্ষ্য করি, শ্রীলঙ্কার আজকে আমরা যদি স্কোয়াডের দিকে লক্ষ্য করি, শ্রীলঙ্কার মধ্যে তারা কিন্তু মোটামুটি প্রীতম নিশাঙ্কাকে নিয়েছেন, মাধুস্কা, তারপর হচ্ছে কুশল মেন্ডিসকে নিয়েছেন, কিমান্ডু মেন্ডিস, তারপর আসালাঙ্কা আছে, জানিত কিন্তু রয়েছে, ধানুষ রয়েছে, তারপর ওয়ানিন্দু হাসারাঙ্গা কিন্তু রয়েছে, মুকেশ থিকসিনা কিন্তু রয়েছেন, ইসেন মালিঙ্গা কিন্তু রয়েছেন, আশিতা ফার্নান্দো কিন্তু রয়েছেন আজকে শ্রীলঙ্কার স্কোয়াডের মধ্যে। অপরদিকে অস্ট্রেলিয়া যদি আমরা একটু লক্ষ্য করি, ম্যাথু শর্ট রয়েছেন, ট্রাভিস হেড রয়েছেন, জেক্স ফ্লেচার কিন্তু রয়েছেন, স্টিভেন স্মিথ কিন্তু রয়েছেন, জস ইংলিশ কিন্তু রয়েছেন, অ্যারন হার্ডি কিন্তু রয়েছেন, গ্লান ম্যাক্সওয়েলকে কিন্তু আজকে তারা নিয়েছেন, তারপর অ্যাবট রয়েছেন, বেন বেন কিন্তু রয়েছেন, অ্যাডাম জাম্পা রয়েছেন এবং তানভীর কিন্তু রয়েছেন। হচ্ছে আজকে অস্ট্রেলিয়ার মধ্যে দুর্দান্ত মানের একটা খেলা হবে। অস্ট্রেলিয়া আজকে চাইবেন যে তাদের সম্মান রক্ষার্থে হলেও তারা আজকে জিততে, কারণ দুইশো পঁয়তাল্লিশ পঞ্চান্ন রানের একটা ইনিংস কিন্তু তারা জিততে পারেননি।